শিয়ালদহ ডিভিশনে স্বচ্ছতা অভিযান দু শিয়ালদহ : পূর্ব রেলওয়ের শিয়ালদহ ডিভিশন জুড়ে স্বচ্ছতা অভিযান দু এক অগস্ট থেকে একত্রিশ অক্টোবর দু পর্যন্ত ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে। এই অভিযানের মূল লক্ষ্য হল সমগ্র রেল নেটওয়ার্কে পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি এবং পরিবেশগত স্থায়িত্ব প্রচার করা। এদিন শিয়ালদহ বিভাগের পরিবেশ ও হাউসকিপিং ম্যানেজমেন্ট বিভাগ চাকদহ, নৈহাটি, কলকাতা এবং দমদম জংশন সহ বিভিন্ন স্টেশনে একাধিক কার্যক্রমের আয়োজন করে। কর্মসূচিগুলির মধ্যে ছিল গণসচেতনতা কর্মসূচি এবং নিবিড় পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা, যার মাধ্যমে যাত্রী ও রেলকর্মীদের পরিষ্কার পরিচ্ছন্নতা ও টেকসইতার গুরুত্ব সম্পর্কে শিক্ষিত করা হয়। এই উদ্যোগগুলি স্টেশন প্রাঙ্গণ এবং যাত্রী এলাকা জুড়ে একটি পরিষ্কার এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া হয়েছিল। উল্লেখযোগ্যভাবে, কলকাতা স্টেশনে যাত্রীদের সাথে একটি ইন্টারঅ্যাক্টিভ সেশন আয়োজন করা হয়। যাত্রীরা এই আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং পরিচ্ছন্নতা উদ্যোগের আরও উন্নতির জন্য মূল্যবান প্রতিক্রিয়া এবং পরামর্শ প্রদান করেন। এই স্বচ্ছতা অভিযানটি শিয়ালদহ বিভাগের পরিবেশ ও গৃহস্থালী ব্যবস্থাপনা বিভাগ এবং অন্যান্য বিভাগের সম্মিলিত চেতনা ও নিষ্ঠার প্রতিফলন ঘটায়।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.